আজকে আমরা আমাদের যা যা গ্যাজেটস আছে সব রকম পদ্ধতিতে তো ইনভেস্টিগেশন করার চেষ্টা করলাম।
হুম হুম
যা যা ফাইন্ডিংস এসছে সব তো তোমার সামনেই আছে।
হুম
তো তুমি সেই বিষয়ে কি বলতে চাও, তোমার কি মনে হলো?
আমার খুব পজিটিভ লেগেছে, অনেস্টলি স্পিকিং খুব পজিটিভ লেগেছে। আম, আমি খুবই প্লিজড আর কি। মানে আহ, কোন জায়গা থেকে প্লিজ, সেরকম নয় যে আহ, তোমরা এলে বাড়িতে সবাই মিলে কিছু একটা কিছু করলে আমার দেখে খুব আনন্দ হলো, সেটা নয়। মানে একটা যেটার মধ্যে একটা যুক্তিতর্ক আছে, আমি তার প্রতি ইনক্লাইন্ড বরাবরই। তো যে যেগুলো বিষয় হলো তাতে আমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখেছি যে আমরা আহ, সেরকম কিছু আমরা পাইনি, কারেক্ট।
হুম।
এবং সেটা যে প্রসেস দিয়ে যাওয়া হয়েছে সেই প্রসেসটা খুব ইন্টারেস্টিং। একদম লাস্টে যে বিষয়টা, যখন আমি একটা কল করি, তোমাদের কি মেশিন বলে ওটা বলো?
E M F detector.
E M F detector. তো তখন খুব পার্টিকুলার এবং তাতে খুব রেসপেক্ট দিয়ে আমি বলি, যদি কেউ থাকেন তাহলে আহ, সারাদিন এ- এত নাম্বার বলুন, সেই নাম্বার লিঙ্কও করে। তারপরে আমি বলি যে রেসপেক্টের সঙ্গে বলছি আপনি চলে যান এত নাম্বার দিয়ে, তখন পনেরো বলি আমি, সেটা পনেরোও চলে আসে অ্যান্ড তারপরে স্টপ হয়ে যায়। সে আর আর কারো কথা রেসপেক্ট করে না, আমার কথাই রেসপন্ড করে, যদি আমি ওটাকে সম্পূর্ণভাবে আমি মেনে থাকি তাহলে ঠিক আছে। তো একটা দোনামোনার জায়গা থাকলেও আমার ওখানে ওই জায়গাটায় একটা একটা, কিন্তু আমি এটুকু বুঝে গেছি that nothing will gonna harm me in future and everything is sorted. আর আমি আরও পজিটিভ ফিল করছি, ঠিক আছে। কারণ কিছু আমার মতো করেও আমি নিজের মতো জিনিসপত্র পুজো আচ্ছা যা লোকজন করতে বলে সেগুলো তো অবশ্যই করেছি, আহ, মাজারেও আমি গিয়েছি, তো তাদের সবার ব্লেসিং আছে, আমার প্রচুর গুণগ্রাহীদের ব্লেসিং আছে যারা অগণিত আমি রোজ পাচ্ছি তাদের সাজেশনস, যেটার জন্যও আমার ভিডিওটা করা ছিল আর কি, যে আমি একটা রাস্তা পেতে চাই যেটা না তর্ক দিয়ে যায়, তর্কের সঙ্গে যায়, এমনি যেন না যায়।
হুম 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 হুম।
So it was there. So I am I am very happy and thank you so much.
Thank you, আমারও খুব ভালো লাগলো তোমার সাথে এই ইনভেস্টিগেশনের পার্ট হতে পেরে।
হ্যাঁ।
আমাদের টিমের নাম হচ্ছে ডিটেকটিভস অফ সুপার ন্যাচারাল। যদি দুটো কথা তুমি আমাদের টিমের নামে বলে দাও।
হ্যাঁ। আহ, এটুকুই বলবো যে আমি আহ, বেশ কিছু আহ, শিক্ষিত প্যারাসাইকোলজিস্ট আমি যদি বলি, if I would call them, তাদের সঙ্গে একটা সুন্দর সময় কাটালাম। বাইরে বৃষ্টি পড়ছে, একটা একটা বেশ তারানাথ তান্ত্রিকের গল্পের মতো একটা আমি ফিল পেয়েছি, আমার খুব ভালো লেগেছে ওর ব্যাপারটা। কিছু গল্প শুনেছি এবং যে প্রসেস দিয়ে ওনারা যান, that's very scientific, which I really like. কারণ যেখানে কোনো তর্ক কিংবা কোনো ম্যানিপুলেশন ফ্রম their and থাকবে না, যে ব্যাপারটা খুবই স্বচ্ছ হবে, যেটা দেখতে পাবে সবাই নর্মাল, এবং যেটার বিরুদ্ধে একটা সায়েন্স এক্সিস্ট করে, কোনো রকম কোনো এক্সট্রা ফোর্স তাদের তরফ থেকে এক্সিস্ট করে না, যেটা আমি চেয়েছিলাম। তো যদি আপনাদেরও আমার মানে আমি এটা তোমাদের হয়েই বলছি আর কি, যদি কেউ কোনো এরকম কোনো কিছু কোথাও ফিল করেন, truth, not false, যে এন্টারটেনমেন্ট পারপাসের জন্যে যদি এরকম কিছু ফিল করেন, তাহলে আপনারা ওদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। They will come and they will investigate by their own things, and which is very logical and very formula oriented. That's why আমার খুব ভালো লেগেছে। Thank you.
একটু টিমের নামটা।
Super detectives of Supernatural, congratulation তোমাদের, অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে।
Detectives of Supernatural.
যে তোমাদের কাছে অনেক ঘটনা শুনলাম, সেগুলোও আর কি এটা সিনেমার মতো লেখার মতো আর কি, ঠিক আছে। আর ভবিষ্যতে আমি কোনো যদি এরকম বিষয় নিয়ে সিনেমা করি যার মধ্যে সায়েন্স ইনভলভ থাকবে along with the ghost and evil story, I will definitely gonna contact them.
Thank you, thank you so much, খুব ভালো লাগলো।
Thank you, thank you.
ওটা খুলে দিতে পারি, তুই ঢুকতেই পারছিস না, তুই ঢুকতেই হয়ে গেলো কেন? এত দূর থেকে হওয়ার কথা না তো।
কি হওয়ার কথা না, দেখি আরেকবার দেখি। না না, কাছে যাইনি, কাছে যাইনি।
না,
হাওয়া আটকে যায়, ব্লক হয়ে যায়, এসিতে পুরো হাওয়া ব্লক হয়ে যায়।
না, হাওয়াতে ওটা জ্বলছে কি?
ওটা খুললেই না দাম করে অনেকটা হাওয়া যায়।
আমাকে দেখা যাচ্ছে?
না।
দেখ তো, দেখা যাচ্ছে?
রেডি আছে দাদা? না না, তোমার চারটে আঙুল দেখা যাচ্ছে শুধু।
যাচ্ছে? That means এটা অনির্বাণ ঢোকাতে হয়নি, আমি এটার অনেকটা কাছে।
হ্যাঁ, ওটা কাছে গিয়েও কিন্তু ওটা
এই দেখ আমি আরো কাছে, এই দেখ আরো কাছে,
না না, আমি সেটা বলিনি, আমি লোকটা জানি তো, তুমি যেই খুললে না দরজাটা।
এই যে এবারে হলো।
হাওয়ার সঙ্গে কিন্তু ইয়ে হয়। এনার্জি মাপার জন্য। হুম, তো এটা যেরকম এই যে জিরো পয়েন্ট জিরো জিরো আছে, তো এটাকে যদি আমি এরকম, এটা রিডিং হালকা ফ্ল্যাকচুয়েশন নিতে থাকে, ঠিক আছে, তো এটাকে যদি আমি কোনো ইলেকট্রিসিটি কানেকশনের কাছে নিয়ে যাই, see, it will start blinking.
হুম হুম হুম
এটা
তো এটাকে, এটা থেকে যখন আমি আবার এটাকে সরিয়ে আনবো, it will go normal.
হুম
See, এটা ন্যাচারাল কজ।
মানে এটা ন্যাচারাল কজ।
এটা ইলেকট্রিসিটির মানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের যে কোনো ফ্ল্যাকচুয়েশন কিন্তু এটা ডিটেক্ট করে। যেরকম আমাদের ফোন থাকে, ফোনটাও যদি আমি এর কাছে নিয়ে যাই,
হুম,
তাহলে করা উচিত, এখন করছে না কেন জানি না।
এই তো করলো রেড।
না, ওটা ওটা
করবে ফোনের স্পিকারটা নিচে, স্পিকারটা যাও, ম্যাগনেট আছে ওখানে।
এই যে এই এখানে স্পিকারের কাছে মেনলি ম্যাগনেটটা থাকে। এই যে আস্তে আস্তে ও বাড়তে থাকবে, ফ্লাকচুয়েট করতে থাকবে।
হুম
এই যে
হুম।
মানে এগুলো ন্যাচারাল কজ।
এটা ন্যাচারাল কজ।
এবার এটা আমরা মেন সুইচ অফ করে দেওয়ার পরে, সব ইলেকট্রিসিটি কানেকশন অফ করে দেওয়ার পরে, তখন যদি এটা বাড়তে কমতে থাকে র্যান্ডমলি, তখন সেটা অন্য কোনো কারণে ঘটছে।